সো আজকে আছি আমাদের মসজিদের ছাদে।
তাসিন তাসিন গেছো গা? পাতা দিলে নিয়ে যাও,
এখানে আমাদের মসজিদের শ্রদ্ধেয় ইমাম সাহেব হযরত মসজিদের ছাদের মধ্যে কি সুন্দর সুন্দর গাছ লাগাইছে এবং মাশাআল্লাহ এগুলো ভালো বড় হয়ে গেছে।
মুছে দিয়ে। হ্যাঁ
সো গাছগুলো একটু দেখাই। প্রথমটা কি, এটা মরিচ গাছ না?
হ্যাঁ, এটা মরিচ গাছ, হাসনাহেনা
এটা কি বিশেষ কোনো মরিচ গাছ?
বিশেষ বলতে ঘিয়া মরিচ গাছ আর কি। এটা কি বাড়িয়া মরিচ নাকি মরিচ জানি, কালো কালো মরিচটাও কালো, পাতাগুলা কালো, হ্যাঁ ঝাল বেশি, হ্যাঁ ছোট ছোট।
ও, মরিচটা কালো, একটু ঝাল বেশি আর কি, ছোট ছোট না? আচ্ছা বুঝতে পারছি।
তারপরে হাসনাহেনা গাছ, এটা হাসনাহেনা ফুল, হ্যাঁ হাসনাহেনা ফুল গাছ,
এটা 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 হাসনায়না ফুল, মাশাআল্লাহ সুন্দর। এটা অনেকটা ওই যে চা গাছ আছে না, চা পাতা, চা গাছ, হ্যাঁ।
হ্যাঁ চা পাতার মতো।
আচ্ছা এখানে আছে অ্যালোভেরা, এই যে কি সুন্দর কাটা গাছের মধ্যে, এটা অ্যালোভেরা।
হ্যাঁ এটা অ্যালোভেরা,
আর এটার সাথে এটাও মনে হয় মরিচ গাছ না?
জি জি, এটা হলো কামরাঙ্গা মরিচ, আর এটা কামরাঙ্গার মধ্যে ঘিয়া মরিচ গাছ, হ্যাঁ বোম্বাই, এটা ঘিয়া কামরাঙ্গার মধ্যে ঘিয়া।
কামরাঙ্গা মরিচ গাছ, হ্যাঁ বুঝছি, বোম্বাই মরিচ যেটা বলা হয়, ঘিয়া। হ্যাঁ।
হ্যাঁ
আর এই হচ্ছে স্পেশাল একটা লেটুস গাছ, এই যে হযরত লেটুস, হ্যাঁ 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 ওইটাই আর কি লেটুস পাতা।
এটা বার্গার পাতা বা সালাদ পাতা বলে লেটুস।
এটা হচ্ছে বার্গার বা সালাদ কিছু বানানোর জন্য ইউজ করা হয়। খুবই সুন্দর, ফ্রেশ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে পাতাবাহার, I know that, cause একসময় আমাদের বাড়িতে ছিল এগুলো।
তারপরে হলো পাতা বাহার, তারপরে এটা একটা মরিচ গাছই আরেক ধরনের লম্বা,
হ্যাঁ এটা একটা মরিচ গাছ, মধ্যে মরিচ অলরেডি ধরছিল, এগুলো খাওয়া হয়েছে।
আবার ফুল আসছে।
হ্যাঁ আবার ফুল আসছে, একটা ছোট দেখা যাইতেছে। আর এটা কি গাছ?
এটা কাগজি লেবু গাছ,
ওয়াও ওয়াও, দেখতে তো অনেকটা জাম্বুরা জাম্বুরা। যাই হোক, এটা হচ্ছে লেবু গাছ, কাগজি লেবু। আর ফাইনালি এদিকে আছে, এটা হচ্ছে অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, গন্ধরাজ ফুল।
গন্ধরাজ ফুল।
ওফ, এটা যখন ফুল ফুটবো না, খুব সুন্দর একটা স্মেল আসবে না।
এটা
হ্যাঁ
ওইটাই হাসনাহেনা ফুল
গাড়ি ওইখানে রেখে দিচ্ছি আমি। তো এখানে দেখা যাচ্ছে হযরত আরো কিছু মাটির ব্যবস্থা করছে, হয়তোবা অন্য আরো গাছ উনি আরো লাগাবে হয়তোবা। এখানে পেঁপে গাছ দেখা যাচ্ছে একটা, মাশাআল্লাহ ভালো পেঁপে ধরছে গাছে। সো এই হচ্ছে আমাদের মসজিদের ছাদের ভিউটা, আর হযরতের রুম হচ্ছে এইদিকে। কি আনছেন?
এটি উড়ে না,
আমি এই পিঠা খাই না।
আর ভিডিও করেন না।
দেন একটা দেন, একটা দেন, একটা দেন, আমি খাই না এগুলো। আচ্ছা কি হযরত কি কোনো স্পেশাল ব্যবস্থা করতেছেন নাকি আবার? গাছের লেটুস পাতা দিয়ে আমাদেরকে মুড়ি খাওয়াইবেন না? কিন্তু সমস্যা নাই, অনেক কিছু ভিডিও আছে আমার কাছে।
আর এটা ভিডিও দরকার নেই। আমাদের ছোটবেলার ভিডিওটা আছে না,
ছোটবেলা জুমান, বড়বেলা জুমান অনেক পার্থক্য। কাজে ছিলে, হ্যাঁ কাজ করো।
মরিচ, হ্যাঁ
তো এই মাত্রই আমরা আসর নামাজ পড়ছি। তো আসর নামাজ শেষে হযরত ডাক দিয়েছে উপরে আসেন, বুঝতে পারছি যে কিছু খাওয়াবে। তো যদিও এর জন্য একদম প্রস্তুত ছিলাম না, এখন অনেকটা সারপ্রাইজ। হযরত অনেক কষ্ট করতেছে, চানাচুর মুড়ি ব্যবস্থা।
আরেকটি স্পেশাল জিনিস আছে,
হ্যাঁ, পরে খাবো, ভালো করে মাখো। হ্যাঁ, এই যে জাইতুনের তেল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বড়ই সুন্দর। এটা একদম ইনটেক নাকি না
ইনটেক, বাহিরের ইনটেক বলতে ব্যবহার হয়েছে আর কি, বাইরের থেকে।
বাইরের? বুঝছি, বেশি দিন হয় নাই মানে, হ্যাঁ বুঝছি, ইউজ কম হয়েছে আর কি, বুঝছি। আর ওটা কি আচার?
আচ্ছা,
ও ওয়াও, আচারের তেল দিলে যা লাগবে না, সেই সেই।
এটা মরিচা দেবো। আমি জাইতুনের তেল দিবেন না? না
না, চানাচুরটা এখানে মাখায় নেন। আরে এত না, আরে আচ্ছা,
না, না,
এটাও ভালো, এটাও একটু ভালো লাগে, খারাপ লাগে না। বেশি মশলা করি না, হালকা করে মাখিয়ে না তো এখানে হ্যাঁ ওই খালি মুড়ির সাথে খাওয়া। আমার আম্মা দেখলাম আজকে অনেক আচার বানাইছে, আমার কইছে নিতে। হযরত কি আচার অনেক পছন্দ না লাগে?
মানে 12 মাস
ভাতটা দিয়ে
ইয়া
হয়েছে, বেশি দিন না, বেশি দিন। এবার মুড়ির উপরে আপনি সরিষার তেলটা দিলে মুড়িটা সহজে তাই না? ঘুরে ঘুরে দাও। হুম হুম হুম।
এই ভালো হাতে দেন,
এবার হালকা মাখাতে উল্টে দে না, এটা হালকা উল্টে দেন, দেন, দেন। এটা চলবে, সমস্যা হয়ে গেছে। দিলে কি হয়, শুকনো মুড়ির উপরে দেবে না, ঠিক আছে, না হযরত আপনি আগে হাত লাগান।
আমরা হাতেরটা
খাইলাম হযরত। মাশাআল্লাহ,
দোয়া করো, জাযাকাল্লাহ খায়ের।
আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক মজা, অনেক টেস্ট।
একটু দিয়ে দিলে পারেন, দিয়ে না
স্টার্ট হবে, এক একজনের চা বানিয়ে দেয়।
জি।
আচ্ছা,
সাথে যদি বিট থাকতো
তো হজরতের এখানে রাত্রে হজরত খিচুড়ির দাওয়াত দিছে, আবার উনি নিজ হাতে খিচুড়ি রান্না করে আবার রাত্রে দাওয়াত দিল।
এগুলো আবার কিছু বলে আরেক খারাপ কেউ জানলে
সো হজরতের ডাকে সাড়া না দিয়ে পারলাম না। খুবই সুন্দর এবং কি সুন্দর একটা স্মেল আসতেছে এর মধ্যে, সরা। সো আমি আর আমার ছোট ভাই আছে সাথে, আর হজরত ওলামায়ে কেরাম। এই খিচুড়ির গ্রাম আশেপাশে ছড়াই গেছে, এখন অনেকে আসতেছে খাইতে।
না, মানে 100%
হজরতের খিচুড়ির দাওয়াতে আরো দুইজন
বসেন গেস্ট হাতে
আগমনী গেস্ট। সেই হচ্ছে অবস্থা,
ওই গো।
দেওয়া অবস্থা। এখানে হাত দো, এখানে হাত দো,
আর কেউ আছে নাকি?
আছে, একজন আছে।
এখানে হাত দো।
আছেন বাইরে নাকি? হ্যাঁ নাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই কথা কবি না, তুই বেটা ফাঁক দিয়ে করছিস।
ফাঁকি দিয়ে গেল, আয় পড়ছে। আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
হাই হাই, এমন আমি কি ভুল করছি? আমার
একটা কাজ করেন, হযরত, এই বাদগুলো খুব সুন্দর ঝোল আছে, সুন্দর পারফেক্ট হবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সবাই বিসমিল্লাহ।
তুমি নেবেন।